আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে মূলত এখানে আমি প্রজনন করার উদ্দেশ্যে এসেছি। দেখতে পাচ্ছেন আমার লিকুইড নাইট্রোজেনের ক্যান এবং গরম পানি খামারি দিচ্ছে। ওই গাভীটিকে সিমেন ইনসেমিনেশন করব। গতবারও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খামারি কত সুন্দর বাচ্চা একটি লাভ করেছেন। আসলে একশো পার্সেন্ট সাইওয়াল বলেন, হলস্টাইন ফ্রিজিয়ান বলেন, যে কোনো জাতের একশো পার্সেন্ট বলেন না কেন, অনেক সময় কিন্তু কনসেপ্ট করে না। তার প্রমাণ এই গাভীটি। এই গাভীটিকে আমি গত বছর আগাবারও একশো পার্সেন্ট সাইওয়াল দিয়েছিলাম, কনসেপ্ট করেছিল না। পরে এইটি সেভেন পয়েন্ট ফাইভ দিয়েছিলাম, একবারই বাচ্চা পেয়েছিল। তারপরেও আবার ট্রাই করেছিলাম, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে হয়েছিল না, তারপরেও S L eighty seven point দিয়েছিলাম। তো মার্শাল্লাহ আটত্রিশ নম্বর বলের সাড়ে সাতাশি একটি বাছুর, খামারি অনেক খুশি আছেন। আজকেও এইটটি সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে প্রজনন করব। তো বাচ্চাটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তার কেতা কম্বল এবং এক কথা অসাধারণ একটি বাচ্চা লাভ করেছেন। এবং গয়াল ঘরটা যারা গরুর ঘর করবেন অবশ্যই এক একটা গরুর চার বাই মিনিমাম আট ফুট জায়গা রেখে এই ব্যবস্থাপনাটা করবেন, তাহলে গবাদি পশু আপনার সুস্থ থাকবে। এবং পাশে গ্রিল দেবেন। এই যে খামারটা দেখতে পাচ্ছেন, পিছনে যদি দিত আর একটু আলো বাতাসটা ভালো হতো। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো জানিয়ে রাখি কোথাও আপনাদের নিয়ে এসেছি, মেহেরপুর জেলা গাংনী থানা তেঁতুলবাড়ি ইউনিয়নের হিন্দা গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলামের বাড়িতে। সকলে ভালো থাকবেন।